কেন বিবাহিত মহিলাদের প্রেমে পড়ে অবিবাহিত পুরুষেরা? এমন একজন নারী যার নিজের সংসার আছে, একজন স্বামী আছেন, হয়তোবা সন্তানও আছে, তবুও কেন পুরুষরা বারবার টান অনুভব করে ওইসব বিবাহিত মহিলাদের প্রতি? এটা কি নিষিদ্ধ প্রেমের একটা ধরন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? আজ আমরা কথা বলবো সেই অদ্ভুত সত্যিটা নিয়ে, যেটা অনেকেই ভাবে কিন্তু মুখে কেউ আনতে চায় না। অবিবাহিত ছেলেদের বিবাহিত মেয়েদের প্রেমে পড়ার প্রথম কারণ হল পরিণত নারীর অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস। বিবাহিত নারীদের মধ্যে এক ধরনের আলাদা আত্মবিশ্বাস থাকে। তারা জানে কিভাবে কথা বলতে হয়, কাকে কতটা গুরুত্ব দিতে হয়। এই পরিণত আচরণ অনেক সময় পুরুষদের কাছে ভীষণ আকর্ষণীয় হয়ে ওঠে। 2, অনুভব করার ক্ষমতা বেশি। বিবাহিত নারীরা অনেক সময় বেশি সেন্সিটিভ হয়। তারা বোঝে কাকে কখন কিভাবে সান্ত্বনা দিতে হয়। এটা অনেক অবিবাহিত মেয়েরা জানে না। আর এই অনুভবই পুরুষদের মনে তৈরি করে এক অদ্ভুত যোগাযোগ। 3, সম্পর্কের ভেতরেও একা থাকে মেয়েরা। সব বিবাহিত নারীর সংসার সুখের হয় না। অনেক বিবাহিত নারী সংসারে থেকেও একা থাকে। সেই জায়গা থেকেই তারা নিজের মতো করে কারোর সঙ্গে একটা সময় কাটাতে চায়। আর সেই সময় যদি কোনো পুরুষ ওদের ভালোবাসা দেখায় এবং তাদের বোঝাতে সক্ষম হয়, তাহলে সম্পর্কে একটা অদ্ভুত টান তৈরি হয়। 4, নতুন প্রেমের ছায়ায় পুরনো ক্লান্তি মুছে ফেলা। একটা নিয়মিত জীবন একঘেয়েমি তৈরি হয়, আর কখনো নতুন কেউ এলে সেটা খুব সহজেই স্পেশাল মনে হয়। পুরুষরাও সেটা টের পান, এই মেয়েটা আমাকে অন্যরকমভাবে গুরুত্ব দিচ্ছে। এই অনুভবটাই বিপজ্জনক। 5, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি হয়। একটা গোপন সম্পর্ক, একটা সিক্রেট কানেকশন মানুষের মনে এক ধরনের ফিলিংস তৈরি করে। এই ফিলিংসটাই অনেক সময় পুরুষকে টেনে নিয়ে যায় একটা অবৈধ সম্পর্কের দিকে, যা সে নিজেও কখনো বুঝে উঠতে পারে না। বিবাহিত নারীদের প্রেমে পড়া এটা শুধু রোমাঞ্চ নয়, একটা মানসিক খিদে, একটা একা থাকার যন্ত্রণা আর না পাওয়া অজানা আকর্ষণের মিশ্রণ। তবে এমন সম্পর্ক খুব কম সময়ের জন্য শান্তি দেয়। বেশিরভাগ সময়েই এই সম্পর্কগুলো শেষ হয় একটা মানসিক জটিলতা, আত্মগ্লানি এবং সম্পর্ক ভাঙার যন্ত্রণা দিয়ে। তাই কারোর সাথে প্রেমের সম্পর্ক শুরু করার আগে ভেবে দেখুন আপনি কার প্রেমে পড়ছেন আর সেটা কতটা সঠিক। কারণ সব আকর্ষণ সম্পর্কের নাম পায় না। কিছু সম্পর্কে মানুষ সারা জীবন একা থেকে যায়।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.